Audio Jungle.
রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। এখানে আমি ঘি এক চামচ, দুইটা তেজপাতা, চার টুকরা দারচিনি, তিনটা এলাচ দিয়ে নিয়ে ভেজে নিলাম ঘি দিয়ে। এখন আমি সবটি কোকোনাট দিয়ে দিলাম। এতগুলো কোকোনাট দিয়ে দিলাম। এখন সবটি কোকোনাটে ভেজে নিব। এখন কু হ্যাঁ মারছো না তোমরা।
আর আমার বোন তো অন্য।
এখন কু আমি চিনি যার যতটুকু চিনি মিঠা পছন্দ দুই চামচ দিয়ে দিছি। একলাখান আছে এইটা খাসা সপ্তাহ জহরিয়া বানাই দিতে, একলাখান আছে ওগুলা ওলান বানাই। এখন কো আমি সবচেয়ে সাবু দিয়ে দিব।
চিনি দি না গুড় দি? এটা আমরা আরো দিন হুটকি চাটনি বানাইছিলাম, আর আসতে আসতে আমরা তিন বোন মিললে হুটকি চাটনি বাটা দিয়েছিলাম।
আপু আসলা।
ডটার আসলা, বড় ডটার।
আসতে আসতে নাই পেটের মাঝে ভিজে ধরছে।
এখন কু সবটি দিয়ে দিলাম।
সুন্দর মাইকেল বোনের বয়স হয়ে গেছে এগারো বছর।
এক চামচ, ও চামচে এক চামচ ময়দা অ্যাড করলাম। যদি খাঁচা তো আমি গুড় তো এটা কিচ্ছু লাগলো না। গতবার রামাদান মাসও আমার চাচার লাগি বানাইয়া লইয়া গেছিলাম, আর রামাদান আইছে তাই পৃথিবী ছাড়িয়া বিদায় হইয়া গেছে। কইনা তো আমার খান্দাত খাইমুনি আমি। এখন কো হয়ে গেছে অলমোস্ট ডান।
বিসমিল্লাহ। তেজপাতা গুণ তুলে নিছি, এখন সবটি এলাচ দালচিনি তুলে নিব। বাদে তো যার জেলা পছন্দ পছন্দ যার জেলা করিয়া থাকতে। এখন তোরা ঠান্ডা হইতে হইব।
দর লাগাই করে ফোন তো এলাম দিন রিটার্নটা ডেলিভারি যদি আয়।
এখন আমার এতগুলো সাবুর সন্দেশ অথবা পিঠা যেটা ও একটা হইতে পারবা বানাইয়া নিয়ে আসলাম। আপনার কাছে কিলা লাগলো আশা করি ভালো লাগবো। আর এই কালার আমার ডটারে দিছইন, আমি কোনোদিন কালার কিচ্ছু দেই না, কোনোদিনও আমি কালার কিচ্ছু দেই না, এমনিও আমার নর্মাল থাকে। ডটারে করছেন লাগের সুন্দরও লাগের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।